হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray ও martin proshno bichitra দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক নম্বর স্কুল রয়েছে বালুরঘাট হাই স্কুল, একশো ছিয়ানব্বই নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে রয়েছে ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, নির্দিষ্ট গলনাঙ্কে নেই, নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে পদার্থটি সেটি হলো অপশান নাম্বার এ কাঁচ। দুই দাগের প্রশ্ন বলছে একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দুই গ্রাম জলকে ওই উষ্ণতায় জলীয় বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় তাপের পরিমাপ অপশান নাম্বার সি বলছে এক হাজার চুয়াত্তর ক্যালোরি। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা, টার্টারিক অ্যাসিডে খাবার সোডা মেশালে যে গ্যাসটি নির্গত হয় carbon dioxide, option number C. Next প্রশ্ন বলছে দেখো পরেরটা চার নাম্বার, একটি রূপোর হারে সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড রূপে ব্যবহার করা হয় A U, option number C. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুইয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। একেরটা আপেক্ষিক তাপের একক কি? Joule per kg into kelvin. Next প্রশ্ন পরেরটা, রাসায়নিক সমীকরণ, রাসায়নিক বিক্রিয়ার সময় অনুঘটকের গুঁড়ো গুঁড়ো গুঁড়োকে অনুঘটককে গুঁড়ো করে ব্যবহার করা হয় কেন? অনুঘটকের কাজ তাড়াতাড়ি ঘটে। নেক্সট প্রশ্ন বলছে H two S plus Cl two is equal to H Cl plus S, এই বিক্রিয়ার বিক্রিয়ার পদার্থ কোনটি? Chlorine Cl. Next প্রশ্ন বলছে দেখো চারেরটা, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কোন গ্যাসটি মুক্ত হয়? এটা হবে অক্সিজেন। নেক্সট প্রশ্ন বলছে দেখো রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তাকে কি বলা হয়? Pantograph, option pantograph. এরপর দেখো পরে রয়েছে তোমাদের ভৌত লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। এক একটা বলছে সঠিক উত্তর নির্বাচন করো। এক একটা বলছে ডেঙ্গি রোগে ডেঙ্গি জ্বরে প্রদত্ত কোনটি সংখ্যা কমে যায়? অনুচক্রিয়া, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন প্রদত্ত কোনটি রবি ফসল? অপশান নাম্বার সি গম। এরপর বিয়ের দাগে দুইয়ের দাগে বলছে সংক্ষিপ্ত উত্তর দাও। এক একটা শূন্যস্থান পূরণ করো। চায়ে উপস্থিত ড্যাশ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, বলছে এটা হবে কি পলিফেনল। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও, বলছে এপিআরই কি? এটা বইতে তোমরা দুশো দুশো একুশ নম্বর পেজে এটা পাবে, এপিআরই কি।